আসসালামু আলাইকুম। আজকে আমি প্রোবায়োটিক্স নিয়ে আলোচনা করব। প্রোবায়োটিক্স আসলে কি? প্রোবায়োটিক হচ্ছে এক ধরনের উপকারী ব্যাকটেরিয়া, বা যেটাকে আমরা লাইভ অর্গানিজম বলে থাকি। আমাদের শরীরে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে কিন্তু বিভিন্ন ব্যাকটেরিয়া দ্বারা। ধরেন আমাদের একেবারে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত বিভিন্ন ধরনের অর্গানিজম আল্লাহ তাআলা তৈরি করছে। তো এই প্রত্যেকটা অর্গানিজম কিন্তু ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতে পারে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, বিভিন্ন জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। তো এইসব আক্রান্ত হওয়ার পিছনে এগুলো সবগুলো কিন্তু আমাদের ক্ষতিকর ব্যাকটেরিয়া। কিন্তু একই সঙ্গে মানুষের শরীরে বিভিন্ন অঙ্গে কিন্তু বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়া রয়ে গেছে। এটা বাই বর্ন প্রত্যেকটা মানুষ পেয়ে থাকে। এবং এই উপকারী ব্যাকটেরিয়া বা লাইভ অর্গানিজমকে যদি আমরা বাইরের থেকে সাপ্লিমেন্ট হিসেবে দিয়ে থাকি, সেটাকে বলা হয় প্রোবায়োটিক। প্রোবায়োটিক্সের আবিষ্কারটা এক ধরনের অ্যাক্সিডেন্টাল আবিষ্কার। একসময় ইউরোপের লোকজন দেখলো যে সমস্ত ইউরোপের মধ্যে সবথেকে বেশি দীর্ঘায়ু পেয়ে থাকে বুলগেরিয়ার লোকরা। তখন সায়েন্টিস্টরা বিভিন্ন গবেষণা করছেন যে হলো কি ব্যাপার, বুলগেরিয়ার লোকরা এত দীর্ঘ সময় বাঁচছে কিভাবে, বা তাদের এত দীর্ঘ হায়াত পাচ্ছে কিভাবে। তখন বিভিন্ন গবেষণাতে দেখা গেল যে বুলগেরিয়ার লোকরা প্রচুর পরিমাণে টক দই বা ইয়োগার্ট খেয়ে থাকে। তো ইয়োগার্টের মধ্যে গবেষণা করে দেখা গেল প্রচুর লাইভ অর্গানিজম বা উপকারী ব্যাকটেরিয়া থাকে, যেটা তাদের বডিতে এরকম ঢুকে যায় এবং এইটাই তাদের বডির ইমিউন সিস্টেম বা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। পরবর্তীতে সায়েন্সের অগ্রগতির ফলে বিভিন্ন ধরনের গবেষণা হচ্ছে এবং গবেষণার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে প্রোবায়োটিক্সের অনেক উপকারিতা রয়ে গিয়েছে। এই গবেষণার উপকারিতার উপর ভিত্তি করে প্রোবায়োটিক্স বিভিন্ন ধরনের ক্যাপসুল, বিভিন্ন ধরনের ট্যাবলেট, ইনজেকশন, লিকুইড, প্রোবায়োটিক্স দ্বারা serum, probiotics cream, gel, face wash সব কিছু কিন্তু তৈরি হচ্ছে। এবং এই প্রোবায়োটিক্সের কিন্তু মানে স্কিনে অনেক গুরুত্বপূর্ণ রোল রয়ে গিয়েছে। এবং স্কিন আপনারা অনেকেই জেনে থাকেন, চর্মরোগের অনেকগুলো রোগ দেখা যায় যে পুরোপুরি সারে না, যেটাকে আসলে কন্ট্রোল করে রাখতে হয়, সেটার কোনো কিউরেশন নাই। তো এই ধরনের কিউরেবল ডিজিজ না যেগুলা, যেটা কন্ট্রোল করে রাখতে হয়, তো সেই ধরনের ডিজিজের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘমেয়াদী বিভিন্ন ধরনের খাওয়ার ওষুধ, লাগানো মলম দিলে ইফেক্ট পাওয়া যায়, কিন্তু বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া বলেন বা বিভিন্ন ওষুধের কারণে সাইড ইফেক্ট বা রোগীর অ্যাডজাস্টমেন্টের কারণে এই ধরনের ওষুধ দীর্ঘমেয়াদী চালানো যায় না। কিন্তু দেখা যায় এই ধরনের রোগ আবার যে কোনো সময় ফিরে আসতে পারে। তো এই ধরনের রোগের ক্ষেত্রে কিন্তু প্রতিরোধ বা প্রিভেনশন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এই প্রিভেনশনে কিন্তু প্রোবায়োটিক্স খুব গুরুত্বপূর্ণ রোল হয়ে থাকে। এবং মডার্ন সায়েন্সে বিভিন্ন অথেন্টিক জার্নালেও কিন্তু প্রোবায়োটিক্সের অনেক রোল পাওয়া গিয়েছে। যেমন আমি আজকে কিছু প্রোবায়োটিক্সের বিভিন্ন যে ব্যাকটেরিয়া বা উপকারী ব্যাকটেরিয়ার কথা বললাম, কিছু কিছু উপকারী ব্যাকটেরিয়া যেমন আছে ল্যাক্টোব্যাসিলাস। এই ল্যাক্টোব্যাসিলাসের বিভিন্ন গবেষণার মধ্যে দিয়ে অনেক স্পেসিসের আবিষ্কার হয়েছে। সব ধরনের স্পেসিস ল্যাক্টোব্যাসিলাসেরগুলো কিন্তু খুবই উপকারী। এটা আমাদের গাট হেলথ, মানে গাট হেলথ, তারপর আমাদের জেনিটাল হেলথ, আমাদের ওরাল হেলথ, এমনকি বিভিন্ন ধরনের হেলথ এবং ইমিউন সিস্টেমে এটা খুবই উপকারিতা করে। এছাড়া আরেক ধরনের ব্যাকটেরিয়া আছে যেমন বাইফিডোব্যাকটেরিয়াম, এটা কিন্তু অনেক উপকারী ব্যাকটেরিয়া আছে। এছাড়া বিভিন্ন ধরনের মাইক্রো অর্গানিজমও কিন্তু আমাদের শরীরের ক্ষেত্রে উপকারিতা তৈরি করে। তো প্রথম স্কিনের ডিজিজের ক্ষেত্রে একটা যেটা আছে অ্যাটোপিক ডার্মাটাইটিস। আপনারা অনেকেই জেনে থাকবেন যে অ্যাটোপিক ডার্মাটাইটিস এমন এক ধরনের এক্সিমা যেটা ছোট বাচ্চাদের হয় এবং দেখা যায় 9, 10, 12 বছর পর্যন্ত নিয়মিত যন্ত্রণা দিতে থাকে। কিছুদিন রোগী ভালো থাকে, কিছুদিন পরে আবার হতে থাকে। তো প্যারেন্টসরাও ডাক্তারের কাছে আসেন এবং আমার অনেক রোগী এসে বলেন যে হতাশ হয়ে বলেন যে স্যার এই রোগ কি আর সারবে না কখনো? তো এটা দেখা যায় 80% ক্ষেত্রে 12 বছরের পরে সেরে যায় ইনশাল্লাহ। কিন্তু এই 12 বছরের মধ্যে যে যন্ত্রণাটা দেয়, এটার ক্ষেত্রে আমি সবসময় বলি অ্যাটোপিক ডার্মাটাইটিসের চিকিৎসার সঙ্গে একটু মেনটেন্যান্সও করতে হবে। মেনটেন্যান্সের মধ্যে একটা মেনটেন্যান্স হচ্ছে প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্স কিন্তু আমরা যেমন যেটা আগে বললাম যে টক দইয়ের মধ্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আজকাল কিন্তু বিভিন্ন প্রোবায়োটিক্সের সিরাপ, ড্রপ এগুলো তৈরি হয়েছে। এটা যদি আপনারা নিয়মিতভাবে খেতে থাকেন, দেখা যায় যে এই ধরনের অ্যাটোপিক ডার্মাটাইটিস পরবর্তীতে যখন অ্যাটাক করবে অত মারাত্মক পরিমাণে অ্যাটাক করবে না। আমার একজন রোগী আসেন, উনি প্রায় প্রত্যেকবার এমন আসেন যে দেখা যায় যে হসপিটালে ভর্তি করার মতো বাচ্চাটার অবস্থা এত খারাপ হয়ে যায়, সমস্ত শরীরে একজিমা ঘা হয়ে গিয়েছে, কষ বের হচ্ছে, পুঁজ বের হচ্ছে, জ্বর চলে আসছে। তো এই ধরনের এত মারাত্মক পর্যায়ে যদি প্রোবায়োটিক্স নিয়মিত নেন, দেখা যাবে যে হালকা চুলকানি থাকবে, যেটা কিন্তু বাচ্চার মায়ের জন্য বা বাবার জন্য অনেক ক্ষেত্রে স্বস্তিদায়ক এই মারাত্মক অবস্থার সঙ্গে তুলনা করলে। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে প্রোবায়োটিক্স নিয়মিত ব্যবহার করতে হবে, সেটা খাওয়া বলেন, লাগানো বলেন, এইসব ব্যবহার করা। এছাড়া প্রোবায়োটিক্সের দ্বারা আমি আগে বললাম রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে থাকে। 2 নম্বর হচ্ছে প্রোবায়োটিক্স দ্বারা কিন্তু এখন ব্রণের রোগীরও অনেক ধরনের চিকিৎসা হচ্ছে এবং সেটা কিন্তু অনেক ধরনের ভালো কাজ। একই সঙ্গে বিভিন্ন গবেষণায় এসেছে সোরিয়াসিস রোগীর উপরেও প্রোবায়োটিক্সের উপকারী ফলাফল পাওয়া গিয়েছে। তো এখন প্রোবায়োটিক্স একটা ব্যবহার করতে হবে, তবে একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু ওষুধ না, এটা হলো ফুড সাপ্লিমেন্ট। তো দেখা যাচ্ছে যে যখন প্রোবায়োটিক্স আমরা ব্যবহার করব, এটা যখন মারাত্মক পর্যায়ে রোগ চলে আসবে তখন কিন্তু ডক্টর শরণাপন্ন হতে হবে এবং একই সঙ্গে ওষুধ বা মেডিসিনের উপর থাকতে হবে। কিন্তু যখন আপনি কন্ট্রোল করতে চাবেন তখন প্রোবায়োটিক্স ব্যবহার করবেন। এবং প্রোবায়োটিক্স কিন্তু যেহেতু ফুড সাপ্লিমেন্ট এবং হিউম্যান বডির একটা অংশ, এটা আপনি লাইফ লং বা অনেক ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ব্যবহার করলেও এটা কোনো ক্ষতি নাই, উল্টা আরও আপনার রোগীর জন্য উপকারী হিসেবে প্রমাণিত হবে। ধন্যবাদ।